একটা পুরাতন বাইক, একটা নতুন বাইক। পুরাতন বাইক শোরুমে দেখে হয়তো অবাক হচ্ছেন যে পুরাতন বাইক শোরুমে কেন। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসি মোটরস এর authorised dealer point Christian enterprise Paltan থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, একটা পুরাতন বাইক, একটা নতুন বাইক, এফজেডএস ভার্সন টু এবং এফজেডএস ভার্সন ফোর। পুরাতন বাইক শোরুমে দেখে হয়তো অবাক হচ্ছেন যে পুরাতন বাইক শোরুমে কেন। ভিউয়ার্স, আপনারা হয়তো জেনে থাকবেন আমরা কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস রেখেছি। আপনি আপনার যে কোনো ব্র্যান্ডের পুরাতন বাইক আমাদের এখানে এসে এক্সচেঞ্জের মাধ্যমে আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। শুধুমাত্র ঢাকা মেট্রো যুক্ত নাম্বারের যে কোনো বাইকই আপনি এক্সচেঞ্জ করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন আমাদের ক্রিশ্চিয়ান এন্টারপ্রাইজ পল্টনে। তো আমাদের সম্মানিত কাস্টমার স্যার আছে যে ভার্সন থ্রি অনেকদিন ইউজ করেছে, দুই হাজার একুশ সালে কিনেছিলেন। তো আজকে ফাইনালি এফজেডএস ভার্সন ফোর এক্সচেঞ্জের মাধ্যমে নিয়ে নিলেন। তো আমাদের সম্মানিত কাস্টমার স্যারের কাছে চাবো যে তার অনুভূতিটা শেয়ার করার জন্য। স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো দীর্ঘদিন এফজেডএস ভার্সন থ্রি চালাইলেন, তো এখন ভার্সন ফোর নেওয়ার কারণটা কি?
হুম। আসলে ইয়ামাহা তো একটা খুব ভালো ব্র্যান্ড। তো শুরু থেকেই আমি ভার্সন থ্রি অনেকদিন ইউজ করছি, ভালোই লাগছে।
আচ্ছা
তো এর থেকে একটু মডিফাই যেহেতু ভার্সন ফোর, এবং আশা করি এখানে অনেক ভালো ফ্যাসিলিটিসও আছে, যার সুবিধার্থে আর কি নিলাম। আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসটা কেমন লেগেছে?
হুম, ভালো লাগছে। আশা করি আপনার অন্যান্য জায়গা থেকে আপনাদের এখানকার ইয়াটাও অনেক ভালো লাগছে।
আচ্ছা, thank you আমাদের সম্মানিত কাস্টমার স্যারকে। তো আমাদের পল্টন শোরুমের ঠিকানাটা হলো সাঁইত্রিশ বাই দুই পুরোনো পল্টন বক্স কালভার্ট রোড। আপনার যদি কোনো পুরাতন বাইক থাকে থেকে থাকে অবশ্যই আমাদের ক্রিসেন্ট পল্টনে নিয়ে আসবেন। অবশ্যই অবশ্যই আপনার বাইকটি, পুরাতন বাইকটি ভালো একটি দামে এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ আমরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিয়ামা।